সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী পঞ্চগড় হাট থেকে। সীমান্তবর্তী এই হাটটিতে কীরকম দরদাম চলছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে কোরবানি উপযোগী দাতাল গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে সেই তথ্য একটু দেওয়ার চেষ্টা করবো আপনাদের। এই সীমান্তবর্তী হাট, অনেকেই এই হাট নিয়ে কমেন্টস করেন যে আসলে ভাই ওই হাটের একটু ভিডিও দেবেন, সেক্ষেত্রেই ছুটে আসা। যাক, একটু বড় ভাইয়ের এই গরুটা নিয়ে একটু আমরা শুনবো। এই দিকটা থেকে একটু যদি দেখি, কয় দাঁত ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছেন আপনারা?
আমরা 85 যাচ্ছি।
85 চাচ্ছেন। চামড়া তো এখনো অনেক লুজ, হ্যাঁ, এখন অনেকটা লোড হওয়ার মতো আছে।
হলো
আচ্ছা, তো কত চাচ্ছেন আপনারা?
85।
85। কত দাম দিল?
দাম দিতেছে ভাই 72 73
72 73।
দাম।
কেমন টার্গেট আছে?
টার্গেট 76 77 ভাই, কিনায় 76।
আচ্ছা আচ্ছা, কিনায় 76। বেচা কিনা তুলনামূলক কেমন
কি হবে 77 78 হবে।
এখন? আজকে হাটে কেমন বেচা কিনা হচ্ছে না?
বেচা কিনা মোটামুটি হচ্ছে তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম দেশাল জাতের ষাঁড় গরু, দাতাল গরু কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করেছিলাম। এখানে আরেকটি কাজলা রঙের ষাঁড় গরু দেখছি আমরা, তো সেটা নিয়ে একটু কথা বলার চেষ্টা করছি, কিন্তু বিক্রেতা নেই। হ্যাঁ, আসি ভাই, আসি। একটু ভাইয়ের মিডিয়াম গরুটা একটু সম্বন্ধে একটু কথা বলি। দর্শক, এটা একটি সাইওয়াল ষাঁড় এবং লাল রঙের। একটু মাথাটা দেখার চেষ্টা করি আমরা। বয়স কি ভাইয়া?
4 দাঁত।
4 দাঁত। কত চাইছেন এটা?
দাম চাইছি 150,
150। আচ্ছা, 150 চাইছেন দর্শক। ওজন কতটুকু আছে এটা?
4.5 মন,
4.5 মণ। আচ্ছা, চাওয়া দাম হচ্ছে 4.5, ওজনে 4.5 মণ, চাওয়া দাম 150। এর মধ্যে কত দাম দিল?
20,000।
20। আর কেমন টার্গেট আছে?
20-25 এরকম বলে। 25-30 হলে বিক্রি করা যাবে।
25 থেকে 30 এর মধ্যে হলে যায়। আচ্ছা, 25 থেকে 30 বাইরে বলছেন যে তাদের এরকম হলে বিক্রি করা যায়। ভাইয়ের এটা
এটার দাম 80।
80। দাঁত হয়েছে?
দুইটা।
দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতের শুকনা টাইপ। কি ভাই যাবেন? আচ্ছা যান।
কত চাইছেন আপনি এটা?
80,000।
80,000। কেমন দাম দিল?
60-62 পর্যন্ত বলছে।
60-65 যাবত পর্যন্ত বলছে। 60-65, একটু শুকনো টাইপ দর্শক। কি অবস্থা বড় ভাই, ভালো আছেন আপনি?
ওটা ভালো আছে, রোদ আছে গরম।
আপনি তো ছায়ায় আছেন, এসিতে আছেন। বয়স কি এটার?
দুইটা।
দুই দাঁত। কত চাওয়া এটা?
দাম চাচ্ছি 100।
100। কত দাম দিল?
দাম দিছে 81, 80।
80-81। এর মধ্যে আপনার কত টার্গেট আছে?
85 হলে দিয়ে দেবো।
আচ্ছা, 85 হলে দিয়ে দেবেন, কিন্তু দেখানোর চান্স হচ্ছে না যেহেতু সাইটে আবার গরু আছে, এই কারণে দেখা যাচ্ছে না। কেমন বেচে কিনা ভাইয়া?
বাজার খারাপ,
বাজার খারাপ, দামে কম দিচ্ছে না কাস্টমার কম, কোনটা?
কাস্টমারে কম।
কাস্টমারই কম। কয়টা বেচে কিনা হলো?
তিনটে আনছি, এখনো একটা বেচাই নাই। এটা কয়া এলাম না যে বেচাইছি।
আচ্ছা, একটু দুঃখের খবর। হ্যাঁ, ছায়া আছেন তো, এই কারণে আরেকটু সমস্যা। ভাইয়ের কয় দাঁত এটা?
দুইটা।
দুই দাঁত। আচ্ছা, ভাইয়ের এটা দুই দাঁতের সাইওয়াল আছে, সাথে কি ক্রস নাকি ভাই এটা?
সাইওয়াল।
সাইওয়ালে না? আচ্ছা, কত চাচ্ছেন এটা?
দাম চা আছে 85,
85। কত পর্যন্ত দাম দিল?
70, 72, 75,
70, 72, 75। 70, 72, 75 দাম দিয়েছে ভাইয়ের এটা। শুকনো টাইপের সাইওয়াল। হ্যাঁ, কত হলে টার্গেট আছে আপনার?
80 উপর।
80 পার হতে হবে, মানে একটু হলে উপরে উঠতে হবে, ভাঙ্গা যাবে না। হ্যাঁ দর্শক শুনছি এই ভাই বলছে যে ভাঙ্গা যাবে না, এরকমটাই। শুকনো টাইপের মূলত সাইওয়াল সার। দর্শক আমরা দেখছি মূলত পঞ্চগড়ের সীমান্তবর্তী হাট, গরুর হাট। তো এখানেও কিছু ক্রস গরু দেখছি আমরা। এখানে কিন্তু অনেক গরু, অনেক বিশাল হাট। এই দিকটা এই ভাই এখানে আছেন একাই একাই, একটু শুনি ভাইয়ের কাছ থেকে। কেমন আছেন ভাই?
ভাই আমি ভালো আছি।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
মন মেজাজ ভালো আছে তো?
আজও ভাই খালি একটু রোদ্র বেশি, এটাই।
আচ্ছা, মন মেজাজ ভালো আছে। ও আচ্ছা, একটু ছাতা নেওয়া যায় না?
ছাতা গরু হাটিতে নিয়ে থাকাই সমস্যা।
আচ্ছা আচ্ছা, যাক, আপনি কয়টা গরু নিয়ে এসেছেন?
আমি গরু নিয়ে এসেছিলাম 4টা, বিক্রি একটা করছি, 3টা আছে।
চারটা। বিক্রি কয়টা হলো? কে বলে একটা হয়েছে, তিনটা আছে। এখনো তো অনেক বেলা আছে না বিক্রি হওয়ার মতো?
হ্যাঁ আছে।
আচ্ছা যাক, এটা আপনার বয়সে কি?
হ্যাঁ এটা আমার, এটা বয়স 2 দাঁত এটা।
বয়সে দুই দাঁত, ক্রস না?
হ্যাঁ করস।
আচ্ছা, বয়সে দুই দাঁত, একটু হাইট কিন্তু মোটামুটি ভালো আছে, এবং বডির যে দৈর্ঘ্য সেটাও ভালো। কত চাচ্ছেন আপনি?
আমি তো 150 চাচ্ছি,
150 চাচ্ছেন। কত পর্যন্ত দাম দিল?
কেউ 20 বলে, কেউ 25 বলে, কেউ যার মনে যেটা লাগে আর কি।
আচ্ছা, আপনি গরুটা নিয়ে এসেছেন, এটা ওজনে কতটুকু ধারণা করেছেন?
এটা ওজন হবে 6 মণ।
6 মণ ওজন ভাইয়ে এটা ধরেছে যে 6 মণ এরকমটা হবে। তো যাই হোক, আপনার সর্বশেষ কি টার্গেট ভাই?
দেখি লাস্ট পর্যন্ত কি হয়,
যতদূর।
যত দূর উঠে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপরে একটা যদি আমাদের বলেন আর কি, কত আপনার হলে দেওয়া যাবে এরকমটা?
40-এর মধ্যে দিয়ে দেবো।
40-এর মধ্যে দিয়ে দেবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক, আমরা দেখছিলাম মূলত পঞ্চগড় হাট থেকে। আজকের এই হাটে কিন্তু প্রথম আমরা। আর আপনারা একটু জেনে রাখেন, এই হাটের হাসিল কিন্তু হচ্ছে 400 টাকা, সরকারের রেট যেটা সেটাই, অতিরিক্ত কোনো চার্জ নেওয়া হয় না। 400 টাকা হাসিল এই হাটে প্রতি গরুতেই, আমরা এরকমই শুনছি এবং আপনাদেরও তথ্য দেওয়ার চেষ্টা করছি। তো আমরা এই দিকে কিছু ক্রস গরু আছে, আবারও এদিকটা যদি একটু দেখি, এই গরুটি নিয়ে একটু আমরা দরদাম ভাইয়ের কাছ থেকে শুনবো। এখানে এক মুরব্বী আছেন। আচ্ছা, মুরব্বী কেমন আছেন? মুরব্বী কেমন আছেন?
ভালো ভালো আছি।
আচ্ছা, এটা আপনার বয়স কি এটার?
আমার আগর
আগর, এখন আগর?
এখন আগর
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন আপনি?
30-35 চাহাছি,
30-35। কত পর্যন্ত দাম দিল?
20-এর কম কোয়াছি,
20-এর কম। কেমন ধারণা করে নিয়ে এসেছেন এটা?
4-এর ঊর্ধ্বে।
4-এর ঊর্ধ্বে। আচ্ছা, 4-এর ঊর্ধ্বে, 4 মনের ঊর্ধ্বে উনি এটা ধারণা করে নিয়ে এসেছেন ওজনে। এই হচ্ছে গরুর গঠন, আমরা দেখাচ্ছিলাম প্রথমে। তো আরেকবার ওনার কাছ থেকে শুনি, টার্গেট কেমন করেছেন আপনি, নিয়েছেন?
20 হইলে।
20 হলে। আচ্ছা, 20 পর্যন্ত ভাই টার্গেট, এরকমটাই আমরা শুনছি। এখানে
ওইটা মাল কিনি, ভালো মাল কিনি হবে নাকি?
একটি লাল সাইবল দেখছি। কয় দাঁত ভাইয়া?
আর দুই দাঁত, দুই দাঁত।
2 দাঁত না? কত চাওয়া দাম এটা?
চা দাম 25, 20,000 দাম। দাম বলতে যে 5-6।
5-6 বলছে।
আমার সাথে কথা বলেন।
আচ্ছা, মুরব্বির সাথে একটু কথা বলি, দেখি মুরব্বি কি বলে।
রাখাল, হ্যাঁ, চিটাগং মাল আমি সারা বাংলাদেশে চিটাগং মাল পাঠাই আমরা।
আপনি রাখাল, আপনার পাঠান।
হ্যাঁ পাঠাই আমরা, রাখাল হিসাবে যাই, মাল পৌঁছাতে চলে আসি।
আচ্ছা আচ্ছা
ওদিকের বাজার একটু আছে মোটামুটি, আর পঞ্চগড় বাজার একটু কড়া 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 না।
আচ্ছা আচ্ছা, একটু কড়া কেন? এখানে তো বাজার কম হওয়ার কথা।
এই তো দাম চাচ্ছে 125,000 টাকা, 1,25,000 টাকা দাম চাচ্ছে।
আচ্ছা
গরু পাতে খরচ আছে 7,000 টাকা, তা 25 আর 7 32,000 টাকা, 32,000 টাকা খরচ করলে আমার মালিকটা কয় টাকা লাভ করবে গরুটাতে?
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমরা পঞ্চগড়ের, ওই যে আমাদের চিটাঙ্গের পার্টিগুলো আছে, ও আমাকে সাথে বাইর করে এনে, মোবাইল করে এনে আমাকে দাম করাতেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে দিয়ে দাম করাচ্ছে।
হ্যাঁ,
ও, তার মানে আপনি বলছেন যে এখানে দাম বেশি,
দাম বেশি। এখন এই যে লাখ ভাঙ্গা 1 লাখ 2-1 হাজার টাকা হয় তাহলে চলে, কিন্তু 1 লাখ 20-25 চাচ্ছে।
তাহলে চলে। আচ্ছা, হ্যাঁ, তাহলে মন কত পড়তেছে আপনারা ধারণা করেছেন?
হ্যাঁ, এখন আপনি যোগ দেন কয় মণ মাংস হবে? 4 মণ মাংস আছে।
আচ্ছা যাক, আমরা একটু
হ্যাঁ, এখন হ্যাঁ
গরুওয়ালার সাথে একটু কথা বলবো আমরা। এই দিক আর একটু শুনি, এখানে দরদামও হচ্ছে বোধহয়। কি হয়ে গেছে ভাই?
না না, তুই চেয়ার কাটছি বাদে কত দাম ওইটা তুই যেটা যাই দুইটা
ঝালিয়া দ্বারা এক টাকা কম নাই।
গতবার আমার গরু দিস নাই,
আপনি নেওয়ার মতো কথা বলেন, আমি গরু দিব।
দাম ওইটাই বেচা যাবে না, থাও হবে না, দাম ওইটাই।
আমার সাথে কথা বলেন, গরু দিব।
কত? 15 15।
15।
হ্যাঁ, নিলে না, না নিলে
আচ্ছা, ওজনে 15 এরকমটাই শুনছি, মানে দামে।
আপনার টাকা নাই, গরু নিয়ে চলে যান, আপনি বলেন বলে যায়।
তো গরুটি হয়ে গেছে। আমরা
গরুটা ছেড়ে না রে ভাই, গরুটা
আচ্ছা, আমরা ঝালি হাজার কেটে দিয়েছেন এরকমটাই বলছে ভাই। দর্শক, এইদিকে এখানে আরো গরু দেখছি আমরা। কার ভাই এটা? আপনার?
না না, নিচে
ও নিয়ে নিছে। আচ্ছা, এটা কিন্তু বেচা কেনা হয়ে গেছে এরকমটা শুনছি। সামনের দিকটাতে একটু যাওয়ার চেষ্টা করি, দেখি এই গরুটা একটু দেখবো আমরা, সাদা। আপনার কোনটা? এটা এটা হয় নাকি?
না, ওটা আমার
ওটা ভাইয়ের না? আচ্ছা, কেমন দাম আজকে?
দাম বেশি নাই, কম।
দামে কম মনে হচ্ছে। যারা দূর থেকে আসতে বলছে একটু দাম বেশি আজকে, কেমন আসলে কমে আছে না?
না না, বেশি না, কম দাম।
আচ্ছা, আপনার কি দাঁত হয়েছে এটা?
দুই দাম।
দুই দাঁত। কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 1,45,000,
1.45। কত বলে?
20, 22,
20-22। ওজন কতটুকু আছে ভাই আপনার এটা?
ধরেন 5 মণ,
5 মণ হবে না,
ওই 10-এর কম হতে পারে।
ভাই বলছে যে ওজনে 5 মণ হবে, তো আমরা ধরছি যে 5 মণ হবে না, একটু শর্ট হবে। তো এই হচ্ছে গরু। তো কেমন টার্গেট ভাই বলেন তো একটু শুনি।
টার্গেট আমাদের 25-26 হলে বিক্রি করে দেবো।
25-26, 25-26 ভাইদের টার্গেট। হ্যাঁ, একটু সামনের দিকে যাই, এই গরুটি নিয়ে একটু সর্বশেষ আমরা কথা বলবো। কি ভাই হয়ে গেছে নাকি কথা চলছে? 130 বলে। এটা বয়স কি?
বয়স 2 দাঁত,
2 দাঁত। এটা ওজন কতটুকু আছে ভাই?
5 মণ হবে ভাই।
5 মণ হবে। আচ্ছা, আর একটু দেখাই। গলকম্বল কিন্তু আছে এবং নাভিও আছে। যে চূড়াটা দেখেন এটাও ঠিক আছে। তা কত দাম দিল ভাই?
30 বলতেছে,
30 বলে। কেমন টার্গেট আপনার?
35 পার হলে দেবে।
35 পার হতে হবে। আপনি তো বসনেও যান নাকি?
সব আটে যাবে, বোধায়
সেটাই তো দেখি। বাসা কোথায় আপনার? বোধহয় বাসা, ও মাঝখানে বাসা, এদিক ওদিক দুই পথেই যান।
খসাবাড়ি যাই, বসনিয়া যাই, সব জায়গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ভাইদের নাকি কথা বলছে না, এরকমটাই ভাইরা কথা বলছে আমাদের সাথে। এই যে মাংসের গরু, এটাও একটু দেখবো আমরা। বয়স কি ভাই? 2 দাঁত। আচ্ছা, 2 দাঁতের মূলত সাইওয়াল নাভি আছে। মাংস কয় মণ আছে ভাই আপনার এটা?
4.5-5 মণ হবে।
4.5 থেকে 5 মণ। আচ্ছা, 4.5 থেকে 5 মণ। আর একটু আমরা দেখাই যদি। 4.5 থেকে 5 মণ। ভাই বলছে যে গরু নিচ্ছে না, এরকমটাই। তো কত দাম চাইলেন আপনি?
দাম চাই ভাই 140,
140। কত দাম দিচ্ছে?
দাম দিচ্ছে 15-20 বলতেছে।
15 থেকে 20 বলছে। 40 চাওয়া, 15 থেকে 20 বলছে। তো আমার মনে হয় আপনি খুব দূরে নাই,
হ্যাঁ, আর কিছু উঠলে দিয়ে দিব।
আর কিছু দরকার। তো কি পার্টি কম মনে হচ্ছে আজকে আপনার?
পার্টি আসছে, কিন্তু পার্টির মাল কিনে খুব ঠান্ডা মাথা।
ঠান্ডা মাথা কিনছে। আসলে অনেক গরু ঠান্ডা মাথা কেনার মতো পরিবেশ আছে, এই কারণে কিনছে। এখানে লটারি যার ভাগ্যে লেগে যায়, এটা হচ্ছে কথা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইকে। দর্শক আমরা দেখছিলাম ঐতিহ্যবাহী পঞ্চগড় হাট থেকে। তো এই ভিডিওটি এখানে শেষ করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন।